নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো বিটের কচুরি। চলুন দেখে নেওয়া যাক। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি ময়দা আর বিট। বিটটাকে আমরা এখন ভালো করে মিক্সিতে ফাটিয়ে নেব। চলুন আমরা ফাটিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমরা বিটটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। এবার আমরা ময়দাটা দিয়ে দেব। এটাকে এবার আমরা ভালো করে মেখে নেব। চলুন বন্ধুরা, আমরা ময়দাটা মেখে নিই, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এখন বন্ধুরা, আমাদের ময়দাটা মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলোকে আমরা আলাদা করে ছোট ছোট করে লেচি করে নেব। চলুন লেচি করে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, সবার প্রথমে আমরা লেচি কেটে নিয়েছি। এখন এটাকে আমরা ভালো করে বেলে নেব। দেখুন বন্ধুরা, আমরা লুচিটাকে বেলে নিয়েছি। ঠিক একইভাবে আমরা বাকিগুলো বেলে নেব। চলুন আমরা বেলে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা লুচিগুলো ভালো করে বেলে নিয়েছি। এবার আমরা এগুলোকে ভেজে নেব। চলুন দেখে নিই। দেখুন বন্ধুরা, আমরা গ্যাসটা ধরিয়ে কড়াইটার মধ্যে সাদা তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। ওটা হালকা হালকা গরম হয়ে গেছে। এখন আমরা লুচিগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমাদের লুচিটা ফুলে গেছে। এখন এটাকে আমরা ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমাদের লুচিটা ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমরা তুলে নেব। ঠিক একইভাবে আমরা বাকিগুলোকেও ভেজে নেব। চলুন বন্ধুরা, আমরা বাকিগুলো ভেজে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।